মানসদা,
দেখো, রামকে দিয়ে শুরু করেছিলেন, তুমি বললে রামমূর্তি ভাঙা হয়েছে। যেসব বাঙালি রামকে বহিরাগত বলেন, যারা বলেন গঙ্গাসাগর আমাদের, তাদের মনে রাখা উচিত পুরো গঙ্গাসাগর মেলাটা কিন্তু রামকেন্দ্রিক, রামের স্মৃতিকেন্দ্রিক। বলবে কিভাবে? গঙ্গাসাগর মেলা পরিচালনা করেন কি? তার নাম এবছরও যিনি পরিচালনা করছেন তার নাম হচ্ছে জ্ঞানদাস মাহান্ত। তিনি কে? তিনি হচ্ছেন অযোধ্যার হনুমানগড়ির পঞ্চ রামানন্দীয় আখাড়ার প্রধান মাহান্ত। অর্থাৎ পুরো রাম ঘরানা গঙ্গাসাগর মেলা পরিচালনা করে। যে কারণে কি হয়, যে কারণে দেখবে গঙ্গাসাগর মেলায় সবথেকে বেশি লোক আসে বিহার উত্তরপ্রদেশ থেকে। তার কারণই হচ্ছে এই যে সগর রাজার কথা, তিনি রাম বংশের, এবং তারা মনে করে যে এখানে যাওয়াটা আমাদের কর্তব্য। অর্থাৎ এই মেলাটা শুধু বঙ্গের নয় কিন্তু, এবং এর প্রাচীনতা দেখো, প্রথম গঙ্গাসাগরে মন্দির তৈরি হয়েছিল 437 খ্রিস্টাব্দে, যখন কুম্ভ মেলার উল্লেখই ছিল না। অর্থাৎ কুম্ভ মেলার থেকেও প্রাচীনতাকে দেখায় গঙ্গাসাগর মেলা। সেই পরিপ্রেক্ষিতে যার নামে হয় কপিল মুনি, তিনিও রামানন্দীয় ঘরানা, এবং তার যে দর্শন সেটার যে প্রচার লাভ ছিল সেটাও হয়নি। তার মানে চিরকাল অবহেলিত হয়ে এসেছে। গোটা ভারতবর্ষে গঙ্গাসাগর মেলা দুটো জায়গায় বিখ্যাতভাবে উল্লেখ পাওয়া যায়, একটা মহাভারতের বনপর্বে আর একটা কালিদাসের রঘুবংশে। সেখানেও কিন্তু রামকেন্দ্রিক গঙ্গাসাগরের উদ্যোগ পাওয়া যাচ্ছে। তার মানে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যদি রামকে অস্বীকার করি তাহলে গঙ্গাসাগর মেলাকেও অস্বীকার করতে হয়। এটা বাঙালিদের জানা উচিত যে রামকে যদি স্বীকার করি তাহলে গঙ্গাসাগর মেলাকেও স্বীকার করতে হয়। কিন্তু এইটার যে গৌরবে পৌঁছানো উচিত ছিল এখনও পর্যন্ত সেই গৌরবে পৌঁছতে পারেনি। এটা বাঙালির ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, যে উচ্চতায় গঙ্গাসাগর মেলা পৌঁছানো দরকার ছিল, এই প্রাচীনতা, এই ইতিহাস, এই ভূগোল সব পরিপ্রেক্ষিতে সেই উচ্চতায় তো যায়নি। কারণ আমরা জানতাম যে রামের বংশধর বা রামের অনুসারী যারা মনে করে রামানন্দীয় সম্প্রদায় সব থেকে বেশি আসে তারা। বিহার উত্তরপ্রদেশে আজকে বাবুঘাটে এত ভিড় কেন হয়? কারণ তারা প্রত্যেকে মনে করে যে ওই জায়গাটাতে পৌঁছানো মানে রামের সান্নিধ্য লাভ, রামের কৃপা লাভ। সেই কারণে কিন্তু আজকে বিহার উত্তরপ্রদেশের লোক বেশি আসে, এই আমাদের বাবুঘাট ভর্তি হয়ে যায়। সুতরাং তাদের জন্য যা যা ব্যবস্থা করা দরকার ছিল বাঙালি হিসাবে আমরা পারিনি। কুম্ভ মেলায় যখন আমরা যাই তারা পেরেছে, আমরা সেটা পারিনি, দীর্ঘদিনই পারিনি। এই যে অরিন্দমদা বলছিলেন তীর্থকর, আমি নিজে গেছি তীর্থকর দিয়ে। সেখানে যখন ভারত সেবাশ্রম সংঘ ছাড়া থাকার জায়গা ছিল না, আমাদেরকে হোগলা পাতার ভলেন্টিয়ার হিসাবে হোগলা পাতার ঝুপড়ি বানিয়ে দিয়েছিল, সেখানে রাত কাটাতে হতো। তো সেই অবস্থার এমন কিছু পরিবর্তন হয়নি। না কপিল মুনিকে বাঙালি জেনেছে, যিনি সাংখ্য দর্শনে পড়ে যায়। তুমি বলো কতজন বাঙালি যারা গঙ্গাসাগর নিয়ে মেতে আছে, কতজন কপিল মুনির দর্শন জানে?
তাহলে বাঙালি হিসেবে আমাদের সেটা জানা উচিত ছিল যে গঙ্গাসাগর মেলার যেটা মূল আশ্রম কপিল মুনি, তিনি কোন দর্শনের কথা বলেছেন সেটাকে জানবো না, শুধু এই অনুষ্ঠান স্নান এটা নিয়ে মাতামাতি এটা হয় না। তুমি যদি ভূগোলটা দেখো, যে রূপকের মাধ্যমে কাহিনীটা বর্ণিত, যে 60,000 মারা গেছে প্রাণ পেল, কিসে প্রাণ পেল ভাই? জলসেচ। সেটা হচ্ছে জলসেচ ব্যবস্থাটাকে আমি যদি ছড়িয়ে দিতে পারি আমার শস্য শ্যামলা হবে, প্রাণবন্ত হবে, মানুষ প্রাণ ফিরে পাবে। এটাই তো রূপক, যে আমি যদি সেই জলের সাপ্লাই দিতে পারি তাহলে মানুষ প্রাণ ফিরে পাবে। সেটাকে আমরা কতজনকে বোঝাতে পেরেছি? আবার কপিল মুনি যেটা বলেছিলেন যে যদি তুমি চলতে থাকো একটা সময় তুমি মহান সাগরে মিলিত হবে, মানে তুমি যদি জীবনের পথে চলতে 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 যাও তাহলে একটা সময় তুমি মহানতাকে লাভ করবে। সেটা কতজন বাঙালি উপলব্ধি করেছে? তার মানে বাঙালিকে সেই ভাবনা থেকে, সেই দর্শন থেকে বিমুখ করে রাখা হয়েছে এবং যাবতীয় সুযোগ সুবিধা গঙ্গাসাগরকে কেন্দ্র করে আমরা যেভাবে ভারতবর্ষে বিখ্যাত হয়ে উঠতে পারতাম সেটা হয়ে ওঠেনি এত প্রাচীন হওয়া সত্ত্বেও। মানে 437 খ্রিস্টাব্দ মানে তো চারটিখানি ব্যাপার নয়, ভারতবর্ষের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটা হচ্ছে কপিল মুনির মন্দির।
ঠিক, বেশ বেশ, আমি প্রত্যেকের কাছে আরো একবার যাব। আমার প্রশ্ন হচ্ছে, বাঙালি হিসেবে আমরা গঙ্গাসাগরকে কতটা গুরুত্ব দিতে পেরেছি সেটা মানসদা বলছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাঙালিরা তো একজন প্রশাসককে বসিয়েছে, এই বাংলার মানুষ তো একজন প্রশাসককেও বসিয়েছে, সেই প্রশাসকেরও তো দেখার কথা যে যে গঙ্গাসাগর নিয়ে বিশ্বের প্রতিটা দেশ থেকে মানুষ আসে। আজকে ইসকনের প্যান্ডেল দেখছিলাম, ইসকনের প্যান্ডেল থেকে Russia, Ukraine, Europe, America, Japan থেকে লোক এসে একই সঙ্গে একইভাবে গঙ্গা স্নান করছে, কীর্তন করছে। এদের জিনিস লুট হয়ে যাবে, এদের জিনিস লুট করে নিয়ে চলে যাবে। বিদেশি মহিলারা, মাতাজিরা এসে দেখবেন একটা চেঞ্জ করার জায়গা পর্যন্ত নেই, ভারতীয় মাতাজিদের জন্য কোনো ব্যবস্থা থাকবে না। এদেশের মানুষের, এদেশের সম্মান, এদেশের এ রাজ্যের সম্মানটা কোথায় যাচ্ছে? কেয়াদি 30 সেকেন্ডস করে।
দেখুন, অরিন্দম বাবু এবং মানসদা বলার পরে সত্যি কিছু বলার অবকাশ থাকে না যে কেন্দ্রীয় সরকার কি করেছেন বা গঙ্গাসাগরের প্রেক্ষিত। লজ্জার কোথায় জানো তো কিশলয়, যে আমরা এই জায়গায় 14 বছর বাদেও আমাদের খালি এখন হিসেব করতে হচ্ছে কত টাকা আয় হবে, কেন্দ্র কি দিয়েছে, আমরা কি করিনি। বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ যখন নিজেকে অন্যান্য জায়গায় বলছে উৎকর্ষ, আমরা এগিয়ে আছি, কেন গঙ্গাসাগরের জায়গাতেই অবহেলা? আসলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের সদিচ্ছা নেই, তাদের দূরদর্শিতা নেই, যে কারণে গঙ্গাসাগরকে সারা দেশ নয় সারা বিশ্বের মধ্যে অন্যতম একটা ওয়ার্ল্ড ক্লাস ট্যুরিজম সেন্টার, আমি অন্য ধার্মিক জায়গাটাও যদি বাদ দিয়ে যদি করা যেত, সেই জায়গাটা নিয়ে সে দূরদৃষ্টি নেই তাদের আছে, শুধুমাত্র ব্যর্থতা প্রশাসনিক এবং মুখ্যমন্ত্রী সদিচ্ছার অভাব।
বেশ, আর চুরি 30 সেকেন্ডস।
এবং এখন তো নতুন মার্কেটে এসছে দুয়ারে দুর্নীতি, দুয়ারে চুরি এসছে, পকেট মার এসে গেছে।
হ্যাঁ বেশ, উত্তর দিন শবনমদি, 30 সেকেন্ডস।
হ্যাঁ, মোদি তো ভোট চুরি করেই তো জিতে প্রধানমন্ত্রী হয়েছেন, তাই জন্য এখানে
আপনারা ফাইল চুরি করেন বলবেন না? এ বাবা,
ওপেনলি ফাইল চুরি করে নিয়ে পালিয়ে যান।
বিহার, মহারাষ্ট্র, হরিয়ানা সব জায়গায় ভোট চুরি করেছে,
সবুজ ফাইল, এই সবুজ ফাইলে কি ছিল?
আচ্ছা উনি বলবেন।
তাতে তাই জন্য সব BJP একসাথে কথা উচ্চস্বরে বলতে হয়েছে ভোট চুরি যাতে চাপা পড়ে। আর এখানে মোদির এত কুণ্ঠ কেন যে এখানে জনতা জেনে গেছে মোদিজি ভোট চোর, জেনে গেছে মমতা, জেনে গেছে মোদিজি ভোট চোর।
বেশ, ওনাকে বলে দেন। আচ্ছা আচ্ছা, ওনাকে বলে দেন প্লিজ।
আর সেইখানে সেই চুরি করে, এসআইআর চুরি করে, আজকে ফর্ম 7 চুরি করে পালিয়ে যাচ্ছিল।
আরে ইডি গেছে ডাকাতির কেস
বেশ, সময় কম আমার, 30 সেকেন্ডস।
তো সেইখানে আমায় বলতে দিতে হবে কিশলয়,
কাসেম ভাই, কাসেম দা 30 সেকেন্ডস। হয়ে গেছে, হয়ে গেছে, টাইম ওভার, 30 সেকেন্ডস কাসেম দা।
হ্যাঁ দিদি বসুন।
যেখানে
দিদি দিদি আমিও জানি তুমিও জানো, জয় বাংলা স্লোগান বহিরাগত।
না, উনি বলতে থাকবে, আপনি ইন্টারাপ্ট করেছেন বলে উনি বলবেন, আপনার পালা বলুন, অডিও ডাউন হবে।
রাম আমাদের কৃষ্টি কালচার, রাম আমাদের ধারক বাহক, রাম আমাদের মর্যাদা পুরুষোত্তম।
30 সেকেন্ড।
যারা রামকে শ্রদ্ধা করে না, যারা রামকে সম্মান দিতে পারে না, তারা সনাতনীদের কেউ হতে পারে না, তারা সনাতন ধর্মের কলঙ্ক। যাদের কাছে রাম নেই তাদের কাছে কিছু নেই। আমি একজন ভারতীয় জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মুসলমান, রামকে শ্রদ্ধা করি। রাম হচ্ছে মর্যাদা পুরুষোত্তম, রাম হচ্ছে আমার আপনার সকলের প্রভু, আমরা তাকে শ্রদ্ধা করি। আর পশ্চিমবাংলায় জয় শ্রীরামের স্লোগান শুনলে Mamata Banerjee রাগান্বিত হয়, তিনি গালি ভাবেন।
বেশ, 30 সেকেন্ড মহারাজ।
রাম কিন্তু কারণ না, রাম হচ্ছে সকলের।
বিষয় হলো এখন এই সম্পূর্ণ <clears throat> ব্যবস্থা গঙ্গাসাগর কেন্দ্রিক যদি আমরা আলোচনা করি তাহলে একটাই জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে রাজ্য সরকারের কাছে গঙ্গাসাগরটা প্রথমে ছিল আগ্রহ, তারপরে হয়েছে বিগ্রহ, এখন হয়ে গেছে গলগ্রহ। তো যখন এই আগ্রহ বিগ্রহ থেকে গলগ্রহে পৌঁছে গেছে তখন আপনারা যদি না পারেন ছেড়ে দিন। যেরকম আপনারা যেখানে যেখানে পাচ্ছেন না বলুন, সাধারণ মানুষ চাঁদা দিয়ে কাজ করে দেবে, এরকমভাবে মা বোনেরা স্নান করে নগ্ন ঘুরে বেড়াবে, এই জিনিস চোখে দেখা যায় না। আর আগামী দিনে আপনাকে বলছি, আপনাদের আবার বলছি, আজকে যেরকমভাবে আবার আমি বলে দিচ্ছি যেভাবে আমাদের রামের বিগ্রহ ভাঙা হয়েছে, আগামী দিনে আপনারা প্রস্তুত থাকুন,
বেশ, হ্যাঁ
অনিয়ারে বলা যায়
বেশ,
আপনারা প্রত্যেকে মিলে
আপনারা
আমি একদম সময় কম, 10 সেকেন্ড করে।
হিন্দুদের হাত মজবুত করুন।
অরিন্দম দা 10 সেকেন্ড, সময় কম আছে, 10 সেকেন্ড বলুন স্যার।
অখণ্ড ভারতের দুটো উৎসব ছিল, সবচেয়ে বৃহৎ উৎসব ছিল দুর্গাপুজো নয়, একটা ছিল করাচির দেওয়ালি, আর একটা ছিল ঢাকার জন্মাষ্টমী। দুটোই বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে হিন্দুদের ধ্বংস করা হয়েছে। ধর্ম রক্ষতি রক্ষত, যেখানে Hindu রক্ষা পায় না সেখানে কোনো ধর্মই রক্ষা পাবে না, কোনো সংস্কৃতি রক্ষা পাবে না। করাচিও নেই, ঢাকাও নেই। আমাদের কাছে এইভাবে গঙ্গাসাগর, রাসমেলা, দুর্গাপুজো, কালীমূর্তি প্রিজন ভ্যানেই থাকবে।
বেশ, সময় কম, ঠিক 10 সেকেন্ড মানুষ দা একদম কনক্লুডিং কমেন্ট।
দেখো, অন্যান্য সময়ে কুম্ভ স্নানের পরেও এলাহাবাদে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এমনি অন্যান্য সময়েও যায়। আমরা যদি গঙ্গাসাগরটাকে নিয়ে ভেবে সেটাকে একটা মানে ওয়ার্ল্ড ট্যুরিজম সেন্টার করতে পারি, তাহলে সারা বছর ধরেই তার তদারকি হবে, সেটা আর এই একদিনের মেলাতে আবদ্ধ থাকবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।